বাহ, আহ,
কি করছো?
মাছ ভাজা আর ভাত রান্না।
মাছ ভাজা। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
হ্যাঁ, tata.
Tata. Hello friends, welcome back to our channel Nita Swarup vlog. তো আজকে আমি ডিউটি সেরে সোজা চলে এসেছি নিতার বাড়িতে। কারণ হলো আজকে আমি বাড়িতে যাব, আর অনেক দিন পর্যন্ত নিতার সাথে দেখা হবে না, তার জন্য ভাবলাম ওর সাথে একবার দেখা করে নিই। এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর
না, একদম না। আসার পর থেকে আমার সাথে এক মিনিটও বসে দাঁড়িয়ে কথা বলেনি, বসে দাঁড়িয়ে না, সরি, আমার সাথে এক মিনিটও কথা বলেনি।
কারণ টাইম, হ্যাঁ
উনি এসেছেন ওনার কাজে। এই যে দেখিয়ে দিচ্ছি, এটার একটা পাসবুকের জেরক্স চাই আমার, তো সেটা এনে দিয়েছে।
হ্যাঁ, আর এটা আমি দেখাবো।
তারপর আচ্ছা,
আর আমি একটু খেয়েও নিলাম, কারণ আমাদের এখানে হরি মন্দিরে কীর্তন চলছে, তো কীর্তনের প্রসাদ আনা হয়েছিল, তা খেয়ে নিলাম।
হ্যাঁ, এটা আরেকটা রিজন,
আর এদিকে মিষ্টি আমার মা বাবার জন্য ভালোবেসে আলু পিঠে বলতে এক ধরনের গোলাপ জামুনই বানিয়ে দিয়েছেন।
ভালোবেসে পিঠে, আলুর পিঠে।
তো আর এখন আমরা বেরিয়ে পড়বো।
তো এখন বলো তুমি কিসের জন্য এসেছো, আসল রিজনটা বলো।
হ্যাঁ,
তুমি আমার জন্য আমার সঙ্গে দেখ,
আসল রিজন হলো ওর সাথে দেখা করার জন্য। সত্যি সেটা তো জাস্ট বাহানা ছিল এগুলা।
একদম না, একদম না। তাহলে তো এক মিনিট বসে আমার সাথে কথাটা তো বলতে।
না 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 না, শুনো শুনো, আসার পর এগুলা হয়ে গেছে, আর আসার কারণ হলো তুমি।
বাকি সবগুলো তোমার প্রায়োরিটি লিস্টে ছিল, আমি বাদে, সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, তো এখন বেরিয়ে পড়বো।
আর তুমি কিন্তু যাবে 4-5 দিনের জন্যই, তো ততদিন দেখা হবে না।
হ্যাঁ, 4-5 দিন
তুমি তো একটা মিনিট টাইম আমাকে দিতে পারতে।
কারণ আছে, আমার বাড়িতেও কাজ চলছে অনেকদিন, কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরের ভিতরে কাজ এখনো যাইনি আমি, তো আমার ডিউটির জন্য যেতে পারিনি, তো আজকে ডিউটি শেষ হয়েছে, তো আজকে যাচ্ছি আর কি।
Tata, bye By.
tata. তো
তোমাকে বলছি আমি, তুমি ওদেরকে কেন বলছো?
না, ও তোমাকে বলছি, তো এখন বেরিয়ে পড়বো। Tata Tata, bye bye, আবার যেন দেখা পাই।
tata. হ্যাঁ, টাটা।
তো আমি এখন নিতার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমার বাড়িতে যাওয়ার জন্য। আর পিছনে কে দেখা যাচ্ছে? হ্যাঁ, ও কোথা থেকে চলে এলো?
ওর পিছু ছাড়ছি না।
কোথায় যাবে তুমি বলে দাও।
অ্যাকচুয়ালি আমি একটু যাব দোকানে, তো সেখানে আমার কিছু কাজ আছে, তো বলেছি আমাকে ড্রপ করে দিয়ে ও যেন বাড়িতে চলে যায়, তার জন্যই ওর পিছু ধরেছি আর কি।
আচ্ছা, তো ওকে দোকানে ড্রপ করে তারপর আমি বাড়িতে চলে যাব। তো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন আমি তোমাকে বলে দিই tata,
Tata, bye bye.
আর দেখা হবে 4-5 দিন পর।
ওকে, তো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়ির অবস্থা দেখে তো মাথা গরম হয়ে গেছে। এই দেখো কি অবস্থা বাড়ির, সব ঘরের জিনিস সব বাইরে রাখা, কারণ বাড়িতে কাজ চলছে। তো চলো এখন ভিতরে যাব, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর বাড়িতে আসার পর এই দেখো মিষ্টি যে দিয়ে দিয়েছেন, বলতে মিষ্টি যে মিষ্টিগুলো দিয়ে দিয়েছেন, এগুলো এখন মার কাছে দেবো। নাও,
বাহ, আহ,
বলে দাও thank you মিষ্টি।
Thank you মিষ্টি, মিষ্টি দি।
আর এখন এগুলিকে গরম করতে হবে।
গরম করে পেট পূজা করব।
এটা এক ধরনের গোলাপ জামুনই,
এটা আলুর জাম করে,
আলুর জাম। আর এই দেখো আমাদের ঘরের অবস্থা নেই, কারণ বাড়িতে কাজ চলছে এখন, টাইলস লাগানো হচ্ছে, তারপর কালার লাগানো হবে। তো সব ঘরে এখানে এই দেখো টাইলস লাগানো হচ্ছে, এখানে সব ঘরে লাগানো হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি আর অনেক ঠান্ডাও লেগেছে। তো এখন ফ্রেশ ট্রেশ হবো আর কি। তো ফ্রেশ ট্রেশ হওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রুমে। আর রুমের অবস্থা পিছনে দেখছো তোমরা কি, আগেই তো তোমাদের বলেছি বাড়িতে কাজ চলছে, তো বারবারই বলছি ঘরের অবস্থা নেই। আর এদিকে আসার পর এখন নিতার সাথে বসে একটু গল্প করছি আর কি। তো আজকে আর সামনাসামনি গল্প নয়, অনলাইনে এই দেখো ভিডিও কলে। হ্যাঁ, এটা কি চলে এসেছে সামনে, একটু দাঁড়াও। তো হাই করে দাও, তোমরাও হাই করে দিও। তো কি করছো এখন? তো ওরা শুনতে পাবে না কারণ হেডফোন লাগানো আমার আছে। তো চলো এখন গিয়ে দেখি মা কি করছে, চলো। তো এই দেখো এখানে মা কি করছে দেখি, কি করছো?
মাছ ভাজা, আর ভাত রান্না।
মাছ ভাজা? এই দেখো এখন Nita মার সাথে একটু কথা বলবে বলছে না।
হ্যালো,
ধরো ধরো ধরো।
মাছ ভাজা, মাছ ভাজা বয়েছি, এখন ভাত বয়েছি।
এখন ওরা লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলছে, আমাদের সিলেটি ভাষা।
আমরা ক্যালকাটার মানুষ নি, ক্যালকাটা আমরা নর্মাল জন্মগত যে ভাষা, আমরা এই ভাষায় কথা বলি, ঠিক না? তুমি কেলু মাছ ভাজা বলতে মাছ ভাজা কইরা এরপরে সর্ষে বাটা দিয়া একটু রসা হল, ধনিয়া পাতাটা দিয়া, ডাইল আছে, আর ডিম ঝোল করছিলাম, ডিম ঝোলটা সব আর খাওয়া হয়ে গেছে গিয়া, তার লেগে রয়েছে আর কি।
আর সবাইকে বলে দিচ্ছি, আমার মার আর আমার বাবারও একটা চ্যানেল আছে, নাম হলো স্বপ্না রান্না উইথ ব্লগ। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে বা সার্চ করে দেখবে। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো ওদের তো কথা চলবেই, রান্নাও চলবে। তো আজকে অনেক জার্নি করে এসেছি, আর ভালো লাগছে না আর কি এখন। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আর কালকে আমি তোমাদেরকে দেখাবো, এদিকে চলছে ওদের কথাবার্তা চলছে। আর কালকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির কি কি কাজ হলো কি না, আর পুরো বাড়িটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে কালকে আবার নতুন ব্লগে। Tata, bye bye, good night.